আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা শীতের মাঝে আপনাদেরকে গরম করার জন্য স্টক ক্লিয়ার অফারে অসম্ভব সুন্দর কিছু dress নিয়ে আমরা আছি মাইশা হোমটেক্সে, দোকান নং চোদ্দো পনেরো নিউ সুপার মার্কেট। এখানে আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে সবগুলো dress দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত।
আজকে একটা কারাকারি অফারে দেব, কারাকারি অফার পাঁচশো পঞ্চাশ টাকার dress. এগুলো হলো নায়রা কাট, পাঁচশো পঞ্চাশ টাকার dress অফারে পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
মাত্র
অফারে পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
oh my god, original China linen ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকাতে।
পাঁচশো পঞ্চাশ টাকার dress মাত্র দুইশো টাকায় পাচ্ছেন।
তো এরকম অনেক কিছু কালেকশন দেখাবো আজকে।
আজকে আর আমি কোনো গল্প করব না, শুধু একটা কথা বলবো, ভিডিও দেখে অফারকে মিস করবেন না। পাঁচশো পঞ্চাশ টাকার dress মাত্র দুইশো টাকায়, অফার প্রাইস মাত্র দুইশো টাকায়, তাও আবার কি অরিজিনাল চায়না লিলেন। সর্বনিম্ন ছয় পিস মাল নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। দেখেন এই দেখেন, এটা গাউন, দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের গাউন,
সর্বনিম্ন এই ভিডিও থেকে ছয় পিস মাল নিতে হবে, তাহলে আপনারা এই প্রাইসে পাবেন দুইশো টাকাতে। ওকে, সর্বনিম্ন ছয় পিস নিলে আপনারা এই প্রাইসে পাবেন দুইশো টাকাতে, স্টক ক্লিয়ার অফারে যে অফারটা দেওয়া হয়েছে।
দেখেন
তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। হোয়াইটের মধ্যে আপনারা পাবেন।
মাত্র দুইশো টাকা। দেখেন
এখানে এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুধু বুকের মধ্যে কাজ থাকবে এবং বুকের কাজটাই ডিফারেন্ট থাকবে এবং নিচের কাজটা ডিফারেন্ট থাকবে।
এই দেখেন, এই দেখেন এটা কি পাঁচশো পঞ্চাশ টাকার হিজাবির অ্যালাক্স, অ্যালাক্স গাউন, হিজাবি gown, এটা পাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
এটা হচ্ছে এলএক্স ফেব্রিক্সের মধ্যে, এলএক্স কাপড়ের মধ্যে হিজাবি গাউন, long gown. এখানে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ক্রেপ ওয়ার্ক করা।
এখানে কিন্তু ক্র্যাপ করা আছে, দেখেন দেখেন একটু ভালো করে দেখেন।
ওকে,
এই যে এটা সামন পার্ট, এটা ব্যাক পার্ট, কুচি করা আছে। এই দেখেন এটা কি চায়না লিলেন স্মোকি, এই যে বুকে রাবার করা, এটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুইশো টাকা।
স্মোকি গাউন, এটাও পাচ্ছেন আপনারা দুইশো টাকাতে।
এই যে এটা টপস এমব্রয়ডারি কাজ করা, এটাও দুইশো টাকা।
নেক্সট আরেকটা টপস আপনারা পাচ্ছেন, এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, দুইশো টাকাতেই পাচ্ছেন।
আচ্ছা এই এমব্রয়ডারি কাজের আরো কিছু আছে, এগুলো দেখাই। দেখেন
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বুকের কাজটা একটু ডিফারেন্ট হবে, দেখে নেবেন।
এমব্রয়ডারি, পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এটাও দুইশো টাকা।
এটা কত? দুইশো টাকা। এটাও দুইশো টাকা। এটা কিন্তু অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই কমফোর্টেবল হবে এবং কোয়ালিটিফুল।
সুতির মধ্যে বুকে এমব্রয়ডারি এবং পুরো বডিতে এমব্রয়ডারি,
প্রাইস মাত্র দুইশো টাকা। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। ছয় পিস নিতে পারবেন আপনারা, যেগুলো স্টক ক্লিয়ার অফারে মাত্র দুইশো টাকাতে আপনারা পাবেন।
দুইশো টাকা নেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো নিতে পারবেন।
এটা আবার টপস, এই যে টপস, এই টপসটাও দুইশো টাকা পাবেন।
এছাড়া আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারেন। এটা আপনারা দুইশো টাকাতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে।
এটা দেখেন কি, এই যে টপস লিলেনের মধ্যে আবার শেরনি স্টাইল, লিলেনের মধ্যে আবার শেরনি স্টাইল এবং কাজ করা,
এ আর একটা টপস প্যাটার্নের মধ্যে সেমি লং টপস। এটা লিলেন এবং সুতি দুইটাই দুইটারই কম্বাইন্ড। প্রাইস মাত্র হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা নেন টপস,
অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে এবং সুতিরও কম্বাইন্ড আছে এখানে।
এই যে দুইশো টাকা। ওকে, আচ্ছা এবার এবার দেখেন এই যে এইটাও দুইশো টাকা।
প্রাইস দুইশো টাকা। ওকে, আরও কিছু কালেকশন আছে দেখাচ্ছি।
এই যে দেখেন এইটাও দুইশো টাকা, সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা কটনের মধ্যে। এটা কামিজ
এটা কিন্তু হচ্ছে একটা কালারে আছে এখন, এই জন্য দুইশো টাকাতে আপনারা পাচ্ছেন।
দুইশো টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে,
এই দেখেন রয়্যালস, এই অ্যালেক্স জর্জেট টপস অ্যালেক্স দুশো টাকা।
এটাও পাচ্ছেন আপনারা দুইশো টাকাতে।
এই যে লিলেন, লিলেন এটা লিলেনের মধ্যে এটাও দুশো টাকা পাচ্ছেন। এটা এক পিস আছে, তিনশো টাকার মাল লং দুশো টাকা পাচ্ছেন। এই যে একটা আছে, এটাও দুশো টাকা পাচ্ছেন। এটার কালার একটা আছে, এই যে দুশো।
এরপরে যে কামিজ পাচ্ছেন, কামিজ প্যাটার্নের, এটা কামিজ, লিলেনের কামিজ, লং বড় সাইজ, এটাও দুশো টাকা পাচ্ছেন। এই যে আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছিলো, ওই কাস্টমারগুলোকে আমরা প্রোডাক্ট দেওয়ার জন্য কিন্তু এগুলো নতুন করে স্টক করছি, ওই কাস্টমারদেরকে প্রোডাক্টগুলো দিব। এই যে দুশো টাকা, এই কামিজগুলো দুশো টাকা পাচ্ছেন। বুটিক্সের কামিজ, এই দেখেন বুটিক্সের কামিজ দুশো টাকা, দুইশো, দুইশো, এই যে দুইশো। এই যে গাউন অরিজিনাল চায়না লিলেনের, এই গাউনগুলো দুশো টাকা করে, এই গাউনগুলো দুশো টাকা করে, দুইশো।
সেমি গাউন
এই যে এটাও গাউন, এটা আবার বাটিকের গাউন, বাটিক প্রিন্ট, লিলেনের বাট বাটিক, দুইশো টাকা, দুইশো টাকা, এই যে দুইশো টাকা, সব লিলেনের গাউন, এই যে দুশো টাকা। এবার আমরা কিছু টপস, টপস শার্ট স্টাইলের, এগুলো কিন্তু শার্ট উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করতে পারবেন। এই শার্টগুলো কিন্তু দুশো টাকা পাচ্ছেন। মেয়েদের শার্ট, এই যে মেয়েদের শার্ট, এই শার্টগুলো দুশো টাকা পাচ্ছেন। এগুলো নতুন কালেকশন আসছে, আগের কালেকশনগুলো শেষ, এই কালারগুলো নতুন আসছে, দুশো টাকা করে। এই যে দুশো টাকা। এই দেখেন,
এই শার্টগুলো আপনারা পাচ্ছেন দুইশো টাকা। আপনারা মিনিমাম ছয় পিস নিতে পারবেন সবগুলো মিলিয়ে।
এই যে দেখেন, এটা আবার এই শার্টই বাট অন্য একটা কালার,
এই ভিডিও থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে dress মিলিয়ে আপনারা ছয় পিস নিতে পারবেন।
এটা অন্য স্টাইলের শার্ট।
প্রত্যেকটা ডিজাইন থেকে মিলিয়ে আপনারা ছয় পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই দেখেন, এই শার্টের কলারগুলো কিন্তু এরকম, এই ব্যান্ড কলার হবে, এই যে এই স্টাইলের পুরো।
ওকে,
এটা কয়েকটা কালার আছে। এই শার্টগুলো দুশো টাকা পাচ্ছেন, দুশো টাকা। আর ভিডিও দেখে কিন্তু ঝটপট অর্ডার করবেন। আমরা কিন্তু আগের ভিডিওতে প্রোডাক্ট দিতে পারিনি অনেক কাস্টমারকে। অবশ্যই এই ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করবেন, তাহলে কিন্তু প্রোডাক্ট আপনার নিতে সুবিধা হবে। তা নাহলে কিন্তু এই পার্সেলগুলো কিন্তু পাবেন না, কিন্তু মাল শেষ হয়ে যাবে। এই যে শার্ট দুশো টাকা করে, এই যে শার্ট। আচ্ছা, এবার কিছু লিলেনের রামপার গাউন এগুলো দেখাবো। এই যে এটা গাউন, অরিজিনাল চায়না লিলেনের, এটা গাউন, এটা আবার রামপার, এটা আবার রামপার,
এগুলো সেমি লং রামপারের মধ্যে আপনারা পাচ্ছেন, সেমি লং রামপারের মধ্যে পাচ্ছেন। China linen, original China linen ফেব্রিক্সের মধ্যে প্রাইস সেম থাকবে দুইশো টাকা।
এটাও রামপার, এই যে romper,
আপনারা কিন্তু ছয় পিস নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন থেকে মিলিয়ে।
এই যে রামপার, এই যে এটা রামপার, রামপারগুলো এরকম হবে। এই যে রামপার, এটাও রামপার, এটা আবার গাউন, হিজাবি গাউন, এটা গাউন,
সেমি লং গাউনের মধ্যে পাচ্ছেন এগুলো।
এটাও এটা এটাও গাউন।